দাঁড়া বলছি, দাঁড়া, নইলে আমি গুলি করে দেবো।
আর কত পালাবি বল? তোকে আমরা অনেকদিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেবো।
স্যার, এনকাউন্টার করার আগে ওর বসের নামটা তো একবার জিজ্ঞেস করুন।
এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি তোর তো একটু গোষ্ঠী বলবে। তুই।
Criminal part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli Gram TV official চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই ক্রিমিনাল নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট টু, তাই জেনে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না হয় ধৈর্য সহকারে পুরো দুই মিনিট দেখুন, তবে বুঝতে পারেন কবে কখন কোন সময় পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট টু। ক্রিমিনাল নাটকের পার্ট টু অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে। মূল চরিত্রে অভিনয় করেছেন রোহান অ্যান্ড সালমা। হ্যাঁ এভরিওয়ান, মূল চরিত্রে অভিনয় করেছেন রোহান অ্যান্ড সালমা। তো অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে। এভরিওয়ান, রোহান ছিল পুলিশ আর তার বোন ছিল সাল শ্রাবণী, সে ছিল ক্রিমিনাল। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজাদার হতে হয়েছে পার্ট ওয়ান। আর পার্ট টুতে দেখানো হবে রিয়াজ তার বোনকে নিয়ে, রোহান তার বোনকে নিয়ে জেলে রাখবে। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে পার্ট টু, আপনারা কেউ দেখতে ভুলবে না। তো এভরিওয়ান, আজ থেকে সাত দিন পর পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট টু। তো এভরিওয়ান, সবার আগে দেখতে চাইলে এক্ষুনি Palli Gram TV official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও ওখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।